কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ একবার লিখেছিলেন যে আমাদের স্বপ্নময় আন্দোলনগুলো বারবার বুটে ও বুলেটে, আপোষে ও ষড়যন্ত্রে ঝিমিয়ে পড়েছে। কবি আরও লিখেছিলেন, সাদা একটি গোলাপ আমাদের অন্তর্গত স্বপ্ন, সমতার এক নীল আকাশের স্বপ্ন আমাদের, অথচ কোথাও তার বিন্দুমাত্র ছায়া নেই, স্বপ্নের সূচনা নেই কোথাও। আমি যখনই আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আলাপ করি বা চিন্তাভাবনা করি, কিভাবে যেন কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ বারবারই প্রাসঙ্গিক হয়ে যান। এবং রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ আমার একজন প্রিয় কবি বাংলাদেশের মধ্যে। তো সেই স্বপ্নময় আন্দোলনটা কিভাবে আসলে বারবার বুটে এবং বুলেটে ষড় আপোষে এবং ষড়যন্ত্রে ঝিমিয়ে পড়ে, সেই আলাপটা একটু আজকে করার চেষ্টা করব। পাঁচ আগস্ট যখন শেখ হাসিনাকে সেফ এক্সিট দেয়া হয় নিরাপদে, শেখ হাসিনা যখন পালিয়ে যায়, আপনারা জানেন যে সারা বাংলাদেশে সকাল সাড়ে দশটা থেকে ইন্টারনেট শাটডাউন করে এক দেড় ঘন্টা ইন্টারনেট শাটডাউন রেখে তারপরে হচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের বের হয়ে যাওয়ার সুযোগটা করে দেয়া হয়। এবং শেখ হাসিনাকে শেখ হাসিনা চলে যাওয়ার পরে সারা বাংলাদেশ তখন বিজয় উদযাপন করছিল। আমার মনে আছে বিকেল সাড়ে তিনটা নাগাদ আমি ফেসবুকে একটা পোস্ট করি, আমি শাহবাগে গিয়ে সেই বিজয় উদযাপনের অংশ হয়ে বাসায় ফিরে এসে আমি ইমিডিয়েটলি যে পোস্টটা করি সেটা হচ্ছে সেনাবাহিনীকে প্রশ্ন করা যে কেন সেফ এক্সিট দেয়া হলো শেখ হাসিনাকে। পাশাপাশি আমি কয়েকটি বিষয়ে সেদিন প্রশ্ন তুলেছিলাম, আমি সেই ভিডিওটি এখানে যুক্ত করে দিচ্ছি। ছোট একটি ভিডিও দুই মিনিটের, আপনারা প্রথমে এটা শুনে নেন, তারপরে আমি আমার আলাপে যাচ্ছি।
সবাইকে হচ্ছে ঈদ মোবারক। কিন্তু একটা কথা ক্লিয়ার করা আমাদের মানে মাথায় রাখা দরকার যে আর্মি যে এখন বলতেছে পাওয়ার টেক ওভার করবে, প্রথমত হচ্ছে হাসিনার সেফ এক্সিট দিছে হচ্ছে এই আর্মি, সেফ এক্সিট দেওয়ার কথা ছিল না। আমাদের বর্তমান সেনাপ্রধান যে বলতেছে ওনার সাথে সহযোগিতা করার জন্য, কেন সহযোগিতা করবো ওনার সাথে? সেফ এক্সিট দিতে গেল কেন উনি? আমাদের তো মূল বিষয়টাই ছিল যে হাসিনার বিচার করা, হাসিনার শাস্তি, হাসিনার মৃত্যুদণ্ড হওয়া বা ফাঁসি হওয়া যাই হওয়ার বিচারের মাধ্যমে হইতো। তো এই সেফ এক্সিট দেওয়া সেনাবাহিনীর সাপোর্ট দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে এই জিনিস মানার কোনো সুযোগ নাই। আমাদের এই জায়গার বিরুদ্ধে মানে এই সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলন করা লাগবে। আর একটা বিষয় আমাদের ক্লিয়ার থাকা দরকার যে আমাদের পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর যে নির্যাতনগুলো আছে সেই নির্যাতনগুলোরও বিচার হওয়া দরকার এবং সেনাবাহিনী সেই জায়গা থেকে সরে যাওয়া দরকার। সেনাবাহিনী ব্যারাকে থাকবে, দেশের প্রোটেকশন দিবে, দেশ শাসন করা সেনাবাহিনীর কোনো কাজ না। পলিটিক্যাল এই যে ডিসিশন করা দিল্লির সাথে, আজকে আনন্দবাজার পত্রিকার রিপোর্ট যে দিল্লির সাথে নেগোশিয়েট করছে, নেগোশিয়েট করে শেখ হাসিনারে পাঠাইছে দিল্লিতে। কেন পাঠাইলো? সেফ এক্সিট শেখ হাসিনারে কেন দিল? এই জবাব তো দেয়া লাগবে বর্তমান সেনাপ্রধানরে, তাই না? তো এই জায়গাগুলোতে আমাদের মাথা থাকা দরকার এবং সেনাবাহিনী ক্ষমতা নেওয়া কোনোভাবেই উচিত না, কোনোভাবেই গ্রহণযোগ্য না।
এবং কেন তারা মানে হচ্ছে যে জামাতের সাথে কথা বলতেছে, কেন ইসলামিক দলগুলো তারা প্রায়োরিটি দিচ্ছে আমি ঠিক জানি না। এই জায়গাগুলো আমাদের মাথায় রাখা দরকার। আর উনি ওনার ভাষণে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারতো যে সংখ্যালঘু যারা আছে, ধর্মীয় সংখ্যালঘু যারা আছে বা জাতিগত সংখ্যালঘু যারা আছে তাদের উপরে যেন কোনো নির্যাতন না হয়। উনি খুবই মানে আজাইরা একটা কথা বলে শেষ করে গেছে এবং এটা কোনো ওয়ে না। এই আন্দোলনটা পুরোপুরি এখন নষ্ট হচ্ছে এবং এই জায়গাতে দেখবেন যে সেনাবাহিনী যখনই আসছে তখনই ইসলামী দলগুলোরে কেন্দ্র করে বারবার হচ্ছে যে বাংলাদেশে ইসলামী রাজনীতি তৈরি করছে সেনাবাহিনী। এবং এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা দরকার, সেনাবাহিনী কোনো সময় একটা দেশের গণতান্ত্রিক পরিবেশের জন্য ভালো কোনো কিছু না।
তো যেমনটা এই ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার প্রশ্ন ছিল যে কেন তারা সেফ এক্সিট দিল, সেই প্রশ্নটা করা লাগবে। সংখ্যালঘুদের উপরে যেন কোনো হামলা না হয় সেই মেসেজটা যেন সেনাপ্রধানের বক্তব্যে থাকে। আমরা কিন্তু সেদিন রাতেও সেনাপ্রধানের বক্তব্যে বা রাষ্ট্রপতির বক্তব্যে এই ধরনের কোনো মেসেজ আমরা দেখিনি। আমরা ধরেই নিতে পারি যে এই ধরনের সিচুয়েশনে হামলা হওয়ার কথা ছিল এবং সেগুলো পরবর্তীতে হয়েছে, কিন্তু সেগুলোই কিন্তু মেইন ইস্যু হিসাবে সামনে উঠে এসছে পরবর্তীতে। তাহলে এমন না যে আমার মতো একজন স্বাভাবিক ছাপোষা মানুষ বা একজন সাধারণ ছাপোষা মানুষ যদি বুঝে থাকে এটা, সেনাপ্রধান কি এটা বুঝেন নাই? ডেফিনেটলি বুঝেছেন, কিন্তু ওনারা এটা বুঝেও ইগনোর করে গেছেন বা এটা হওয়ার জন্য অপেক্ষা করছিলেন। এখন দেখেন, শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চাওয়া হবে বা হয়েছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম প্রথমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছিল যে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হওয়ার পরে আমরা চাবো। তার মানে যথেষ্ট তথ্য প্রমাণ সহকারে আমরা ভারতের কাছে চাইবো শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। এখন ভারতের কাছ থেকে শেখ হাসিনা কিভাবে ফেরত আসবে? ভারতের সাথে আমাদের একটি বন্দি বিনিময় চুক্তি বা এক্সট্রাডিশন ট্রিটি আছে। সেই এক্সট্রাডিশনের আন্ডারে শেখ হাসিনাকে আমরা চাইতে পারি, যেভাবে অনুপ চেটিয়াকে, উলফা নেতা অনুপ চেটিয়াকে ভারতে দেওয়া হয়েছিল, সেটা আমরা চাইতে পারি। কিন্তু বর্তমানে এই যে খুব রিসেন্টলি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে একটি চিঠির মাধ্যমে, সেই চিঠিটি আসলে কি সেভাবে বন্দি বিনিময় চুক্তি আওতাভুক্ত হয় কি হয় না, সেই আলাপটা একটু ছোট করে করার চেষ্টা করবো, ছোট একটা ভিডিও বানাবো এখানে। যে চিঠিটি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই চিঠিটিকে ভারত সরকার নোট ফর ভার্বাল হিসাবে কাউন্ট করেছে এবং এটিকে তারা এত গুরুত্বের সাথে দেখছে না। এত গুরুত্বের সাথে না দেখার কারণ কি? এটি নিয়ে বিবিসি বাংলার শুভজ্যোতি ঘোষ হচ্ছে দিল্লির বিবিসি বাংলা নিউজের একজন সাংবাদিক, তিনি ডিটেলস একটি রিপোর্ট করেছে। আমি সেই রিপোর্টটির লিঙ্ক কমেন্ট সেকশনে যুক্ত করে দিব, আপনারা সেটা বা ডিসক্রিপশনে যুক্ত করে দিব, আপনারা সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখানে বন্দি বিনিময় যে চুক্তিটা ভারতের সাথে বাংলাদেশে আছে, সেখানে খুব ক্লিয়ারলি বলা আছে যদি কোনো ফেরারি আসামি বা যার বিরুদ্ধে ফৌজদারি অপরাধ প্রমাণিত হয়েছে বা ফৌজদারি অপরাধ যার যার বিরুদ্ধে অভিযোগ আছে, তাকে হচ্ছে যে বন্দি হিসাবে বিনিময় করা যাবে এবং তাকে গ্রেফতার করে এক দেশ থেকে আরেক দেশে পাঠানো যাবে। কিন্তু কোনো রাজনৈতিক কারণে যখন কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হবে, সেই বন্দীদেরকে সেই ব্যক্তিদেরকে আসলে বন্দী হিসাবে যুক্ত করা হবে না এবং তাদেরকে বিনিময়ও করা হবে না। এটা খুব ক্লিয়ারলি আমাদের যে বন্দি বিনিময় বা প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেটাতে বলা আছে। এখন শেখ হাসিনা কি আসলে সেইভাবে কাউন্ট হচ্ছে ভারতের কাছে? উত্তর হচ্ছে না। পাঁচ তারিখে শেখ হাসিনা বাংলাদেশেরই ক্ষমতার একটি অন্যতম স্তম্ভের কাছ থেকে শেখ হাসিনাকে পাঠানো হয়েছে রিকোয়েস্ট করে। আপনারা খেয়াল করে দেখবেন, ভারত কিন্তু তাদের কোনো বিমান পাঠায়নি বাংলাদেশে। বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে চড়ে শেখ হাসিনা ভারতের ইন্ডন হিন্ডন হচ্ছে বিমান ঘাঁটিতে হচ্ছে গিয়ে অবতরণ করেছিলেন। বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে অনুরোধ গিয়েছিল। সবগুলো নিউজ পোর্টাল এই নিউজ করেছে, সবগুলো electronic media, print media news করেছে যে ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞ বা নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কাছে রিকোয়েস্ট গেছে। সেই রিকোয়েস্টের প্রেক্ষিতে হচ্ছে যে শেখ হাসিনাকে সেখানে তারা গ্রহণ করেছে। তারা শুনেছে, তাদেরকে বলা হয়েছে তাদের বিমান পাঠানোর জন্য। ভারত বলেছে না, আমরা আমাদের বিমান পাঠাবো না, আপনারা আপনাদের লোক পাঠান, আমরা আকাশসীমা অতিক্রম করবো না। ভারত কিন্তু ভারতের জায়গায় খুব প্রপারলি এই প্রসেসটা করেছে। এখানে ভুলটা ছিল আমাদের দিক থেকে এবং আমরা সেফ এক্সিট দিয়েছি, শুধুমাত্র শেখ হাসিনা নয়। বর্তমানে রাজনীতির খাতিরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, বর্তমান সরকার, বিএনপি, সবাই, জামাত, সবাই বলছেন যে ভারত হচ্ছে যে আওয়ামী লীগের সবাইকে পুনর্বাসন করেছেন। এই পুনর্বাসনটা আসলে কিভাবে করেছে ভারত? কিভাবে ওবায়দুল কাদের তিন মাস পর ভারতে গেলেন, বা বর্তমানে শিরীন শারমিন চৌধুরী কোথায় আছেন, কিভাবে তারা সবাই এতদিন বাংলাদেশে সেফে ছিলেন, কোন সেফ জোনে তারা ছিলেন, কোন নিরাপত্তা তারা পাচ্ছেন, এই প্রশ্ন কি আমরা কেউ তুলছি? রাজনৈতিকভাবে একে অন্যকে অনেকভাবে আক্রমণ করছেন, একটা জায়গায় কেউ কখনো হাত দেয় না, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এই যে গুম কমিশন দেখেন আপনারা, এই গুম কমিশনের এত রিপোর্ট উঠে আসতেছে, সেনাবাহিনীর সংস্কারের কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে আপনারা কে আমাকে বলতে পারবেন? কোন উদ্যোগটা গ্রহণ করা হয়েছে? কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাহলে এই জায়গাতে আসলে কিসের পরিবর্তন হচ্ছে? বাংলাদেশের মধ্যে যে মাফিয়া তন্ত্র চলেছে গত পনেরো বছরে, সেই মাফিয়া তন্ত্রের সবচেয়ে বড় সমর্থক ছিল বাংলাদেশ সেনাবাহিনী। আমি বলছি না সম্পূর্ণ বাহিনী খারাপ, কিন্তু সেনাবাহিনীর কতগুলো অফিসিয়ালস যুক্ত ছিল, আইনগতভাবে যুক্ত থাকার বিধান ছিল বিধায় তারা যুক্ত হয়েছে। সেখানে সেনাবাহিনীর কি সংশোধনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? এখন ভারতের শুভ্রকমল দত্ত, ভারতীয় একজন নিরাপত্তা বিশ্লেষক, উনি খুব স্পষ্টভাবে একটা প্রশ্ন তুলেছেন যে আমরা তো শেখ হাসিনাকে আমরা চেয়ে আনিনি, আপনারা শেখ হাসিনাকে আমাদের কাছে পাঠিয়েছেন। এবং তিনি যখন পাঁচ অগাস্টে এসে ভারতের নামেন বিকালে, তখন তো তার বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধ ছিল না। পাশাপাশি আরেকটি প্রশ্ন ভারতের কাছ থেকে করা হচ্ছে এখন, যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে শত শত মামলা করা হয়েছে, এ ধরনের পরিস্থিতি একটি রাজনৈতিক প্রতিহিংসা থেকে হওয়া সম্ভব, which is very clear and fair. এটা জানার জন্য কোনো পলিটিক্যাল নলেজ থাকা লাগে না, এটা খুবই বেসিক একটা বিষয় যে এই ধরনের সিচুয়েশন তৈরি করা হয় হচ্ছে যখন রাজনৈতিক প্রতিহিংসার কারণে করা হয়।
এখন বাংলাদেশের পলিটিশিয়ানরাই তো বারবার বলছেন যে এখানে গণহারে মামলা হয়েছে, ঢালাও মামলা হয়েছে। এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যদি আপনারা শেখ হাসিনাকে সত্যিই চাইতেন, আপনাদের চাওয়ার দরকার ছিল যথাযথভাবে তদন্ত করে চার্জশিট করে তার বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে সেই জিনিসগুলো ভারত সরকারের কাছে উপস্থাপন করে বলা যে এই নিয়ে একজন দাগি অপরাধী বা বাংলাদেশে তিনি একটি ফৌজদারি অপরাধ সংগঠন করেছেন যার প্রমাণ আমাদের হাতে রয়েছে, এবার আপনারা তাকে প্রত্যর্পণ করেন। এই ধরনের কোনো আলাপ কিন্তু এই দুই পাতার যে নোট ভার্বাল ভারত সরকারের কাছে দেওয়া হচ্ছে সেই নোট ভার্বালে বলা হয়নি। তার মানে এইখানে আসলে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার উদ্দেশ্যে কোনো চিঠি দেওয়া হয়নি, বরঞ্চ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান সরকার তারা তাদের নিজেদের অবস্থানটাকে একটু স্পষ্ট রাখার জন্য বা ক্লিয়ার রাখার জন্য তারা এই চিঠিটা দিয়েছে। এইটার আসলে কোনো কূটনৈতিক গ্রহণযোগ্যতা সেই অর্থে নেই, কূটনৈতিক কোনো গুরুত্ব সেই অর্থে নেই। তাহলে এই যে আমরা লোক দেখানো এখন পর্যন্ত সিচুয়েশন চালিয়ে যাচ্ছি, এই সিচুয়েশন দিয়ে আমরা আসলে কোথায় আগাচ্ছি? বাংলাদেশের কোন পরিবর্তনটা হচ্ছে আপনারা বলেন তো? শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, শেখ হাসিনা যে হত্যাতে নির্দেশ দিয়েছে, এটা তো সত্য, এটা তো অসত্য কোনো তথ্য না। যদি অসত্য হয় তাহলে সরকার বা সরকারের আচরণ দেখে এখন মনে হচ্ছে যে এটা অসত্য। কারণ সত্যই যদি হবে, সত্য তো আমরাও বলছি সত্য, কিন্তু সেই সত্যটার প্রমাণ আপনারা সংগ্রহ করে আপনারা ভারতের কাছে দেন, দিয়ে শেখ হাসিনাকে চান, সেইটা না চেয়ে আপনারা এভাবে মুখে মুখে চাইলে তো একজন রাজনৈতিক বন্দীকে বা রাজনৈতিক ব্যক্তিকে এভাবে তো ফেরত দেওয়া হবে না। এবং শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার রাজনৈতিক কারণে বাংলাদেশে এক্সিকিউটেড হতে পারে, এটা সবাই বলছে। শেখ হাসিনাকে আমাদের আরো সতর্কতার সাথে চাওয়ার কথা ছিল, এভাবে কেন চাওয়া হলো? এই প্রশ্নগুলো তোলা লাগবে। এবং বর্তমান সরকার কি তাহলে বুটের সাথে বুলেটের সাথে আপোষ করছেন? বর্তমান সরকার কি সেনাবাহিনীকে যথেষ্ট পরিমাণে প্রশ্ন করতে পারছেন? কেন সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পাঠানো হলো? ভারত সরকার আন্তর্জাতিকভাবে যখন বলবে যে বাংলাদেশ সেনাবাহিনী তাকে নিরাপদে নিরাপত্তার জন্য ভারতের কাছে পাঠিয়েছে, আমরা কিভাবে এখন এই সরকারের হাতে তাকে তুলে দিই যে সরকার আসলে অবৈধ? এই অবৈধ কিন্তু বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে সরকারকে, আমি বলছি না। তাহলে আপনারা বুঝে নেন যে আসলে বাংলাদেশের পরিস্থিতি কারা ঘোলাটে করছে এবং আসলে শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়ে বাংলাদেশে শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য কোন রাজনৈতিক দলটি বলছে ক্ষমা করে দেওয়ার কথা, কোন রাজনৈতিক দলের সমর্থনপ্রাপ্ত বাহিনী এখন শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়ে এই ঝামেলাগুলো তৈরি করে রেখেছে, এগুলো আপনারাই বিচার করবেন। তবে রাজনীতিটাকে একটু গভীর থেকে আমাদের সবার দেখতে হবে। সবাইকে শোনার জন্য ধন্যবাদ।